আসসালামু আলাইকুম viewers, welcome Reme cooking 100। আবারও ফিরে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস ভুনা। আমরা অনেকেই কাঁঠালের থেকেও কাঁঠালের বিচি বেশি পছন্দ করি, আর আমার মনে হয় কাঁঠালের বিচির প্রত্যেকটা আইটেমই খুবই মজাদার। তো চলুন, প্রথমে আমি আধা কাপ সাদা তেল অ্যাড করেছি। এই তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম 7 থেকে 8টা ফালি করা কাঁচামরিচ, এর সাথে দুটো তেজপাতা এবং দুটো দারচিনি ও 4টা মুখ পেটে নেওয়া এলাচ। এই গরম মশলাগুলো আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে গরম মশলার ভালো একটা অ্যারোমা ছড়াবে। এই পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। আর বরাবরের মতো অনুরোধ রইল, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি নতুন রেসিপি দেব আপনার কাছে চলে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুনের পেস্ট এবং 1 টেবিল চামচ আদার পেস্ট। এখন এই আদা এবং রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় আমি কিছুক্ষণ এই তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। কাঁঠালের বিচির প্রত্যেকটা আইটেমই খুবই মজাদার, তার মধ্যে গরুর মাংস কাঁঠালের বিচি দিয়ে ভুনা সবচেয়ে বেশি মজাদার। এখন আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, সাথে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, এর সাথে জিরার গুঁড়া 1 টেবিল চামচ এবং ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ। এই গুঁড়া মশলাগুলো আমি অন্যান্য মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় এখানে আমি এখন একটু পানি অ্যাড করব, এতে করে মশলাগুলো ভালোভাবে কষে যাবে। তরকারি রান্নার সময় আপনারা যত মশলা কষাবেন ততই রান্না মজাদার হবে। এখন আমি মশলাগুলো ঢাকনা দিয়ে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। এখন কাঁঠালের সিজন চলছে, তাই কম বেশি আমাদের ঘরে কাঁঠালের বিচি রয়েছে। আশা করি আমার আজকের রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও রান্না করে নেবেন। মশলাগুলো এর মধ্যেই ভালোভাবে কষে গেছে। এখন আমি এই গরুর মাংসগুলো অ্যাড করে দেব। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। এরকম মাঝারি সাইজ করে গরুর মাংসগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এখন এই মাংসগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মশলার সাথে এই মাংসগুলো আমি মিশিয়ে নিচ্ছি।
আশা করছি আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন কেমন হলো রেসিপিটা। এখন আমি ঢাকা দিয়ে 10 মিনিট কষিয়ে নেব। এর মধ্যে আমি একবার নেড়ে দেব। এই মাংসের গা থেকেও একটু পানি বের হবে এবং মাংসের গা থেকে যে পানিগুলো বের হবে ওটা দিয়েই মাংসগুলো কষানো হয়ে যাবে। মাংসগুলো আমার কষানো হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন মাংসের গা থেকে অনেকটা পানি বেরিয়ে গেছে এবং মাংসটা 50% কুক হয়ে গেছে। এখন এর মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো। মাংসের সাথে কাঁঠালের বিচিগুলো আমি একদম নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ মাংসের সাথে কাঁঠালের বিচিগুলো কষিয়ে নেব। এখন আমি কাঁঠালের বিচিগুলো মাংসের সাথে আরও 10 মিনিট কষিয়ে নেব। এতে করে বিচিটাও এই মাংসের সাথে 50% সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। আপনারা রেসিপিটা দেখেই বুঝতে পারছেন এর টেস্ট কতটা হতে পারে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব এর মধ্যে। এমনভাবে পানিটা দিতে হবে যাতে মাংস আর কাঁঠালের বিচিগুলো ডুবে থাকে। এই মাংসগুলো আমি একদম নরম করে নেব সিদ্ধ করে। আধা সিদ্ধ তো আমার এমনিতেই হয়ে গেছে। আমি পুরোপুরি সিদ্ধ করতে আরও 7 থেকে 8 মিনিট রান্না করে নিচ্ছি। আমি ঝোলের জন্য পানি দিয়ে গ্যাসের ফ্লেমটা মাঝারি হিটে রেখেছি। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখন ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন ঝোলগুলো একদম কমে গেছে। অলমোস্ট আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। 1 চা চামচ গরম মশলা এখানে আমি অ্যাড করে দিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন এই রান্নাটা কতটা আকর্ষণীয় হয়েছে। এখন আমি এর মধ্যে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। বেরেস্তা দিলে এই খাবারের স্বাদ আরো বেড়ে যাবে। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।